আজকে আপনাদের নিয়ে যাচ্ছি জগৎপুর কালী মন্দির। জগৎপুর কালিমন্দির রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মেছেদা রাজ্য সড়কের মহিষাদল থানার অন্তর্গত লক্ষ্যা শিব মন্দির স্টপেজ অথবা দাঁড়িবেড়া কালী মন্দির স্টপেজে নেমে উত্তর দিকে প্রায় 2 কিলোমিটার পথ আপনাদের যেতে হবে। এখানের বিশেষত্ব হলো প্রতি বছর নৃসিংহ চতুর্দশীতে এই কালী পুজো হয় এবং প্রচুর বাজি হয়, সারা রাত ধরে সমাগম থাকে। পুজো একদিন হলেও পুজোর রেশ থাকে বেশ কয়েকদিন। আপনারা সবাই আসবেন। এই নৃসিংহ চতুর্দশী পরে সাধারণত বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমার পূর্ব দিনটি হলো নৃসিংহ চতুর্দশী। আমি পুজোর কয়েকদিন আগে এখানে এসেছি, তাই প্যান্ডেলের কাজ চলছে। খুব বড় প্যান্ডেল, আর সামনে নতুন মন্দিরের কাজ চলছে। এই মন্দিরের মাঝখানে থাকবে কালী মাতা এবং কালী মাতার বাম দিকে থাকবে শীতলা মাতা এবং ডান দিকে থাকবে ভোলে বাবা শিব। মন্দিরটি এই জগৎপুর গ্রাম কমিটির দ্বারাই নির্মিত হচ্ছে বিগত 7 বছর ধরে। এখন 2024 সাল। আজকের বৈশাখ মাসের 16, বৈশাখ মাসের প্রায় শেষ হয়ে গেছে, জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ। এবছর নৃসিংহ চতুর্দশী জ্যৈষ্ঠ মাসে এসে গেছে। বুদ্ধ পূর্ণিমার পূর্বদিন এই নৃসিংহ বাবার এখানে ছবি দেখতে পাচ্ছেন। এটি পুরনো মন্দির। পুরনো মন্দিরের পিছনেই পাশেই গড়ে উঠছে নতুন মন্দির। মন্দিরটি 2025 সালে শুভ উদ্বোধন হবে। মন্দিরের কাজ করতেছে যারা, সেই সব মিস্ত্রিরা হলেন পূর্ব মেদিনীপুর জেলার ময়নার মিস্ত্রির দ্বারা এই মন্দিরটি গড়ে উঠছে। এটি পুরনো মন্দির। পুরনো মন্দিরের দান বাক্সর সব ছবি রয়েছে। আর কয়েকদিন পরেই তো পুজো শুরু হবে, তাই মে মাসের 25 তারিখ ভোট আছে বলে এখানের এবছর বাজি একটু কম হবে, শব্দবাজি কম হবে, তবে সারা রাত ধরে বাজি, বাজনা, মাইক, লাইট, মেলা এবং বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়ে থাকে। প্রায় 50-60 হাজার লোকের সমাগম, সারা গ্রাম মেতে ওঠে এই পুজোতে। মন্দিরের যে কাজ চলছে তার কিছু কারুকার্য আপনারা দেখুন। মন্দিরের উচ্চতা সুবিশাল এবং মন্দিরের যে আয়তন সেটিও সুবিশাল। বৃহত্তের তুলনায় কোনো অংশেই কম নয় অন্যান্য মন্দিরের তুলনায়। খুব বড় মন্দির এটি হতে চলেছে। এটা অন্যতম আকর্ষণীয় এই মন্দিরটি, আপনারা সবাই এসে দর্শন করে যান। আর আপনারা যদি এই নৃসিংহ চতুর্দশীতে আসেন তাহলে একই সঙ্গে আপনারা পুজো উপভোগ করতে পারবেন, সেই সঙ্গে মন্দির আপনারা কাজ চলছে সেটি দেখতে পাবেন। এই মন্দিরের পিছন থেকেই চলে গেছে হলদিয়া হাওড়া ট্রেনের লাইন, তবে এখানে কাছাকাছি কোনো স্টপেজ নেই। আপনাকে আসতে গেলে মহিষাদল চৈতন্যপুরের মাঝখানে দাড়িবেড়া কুইলা মোড় থেকে অথবা লক্ষ্যা শিব মন্দির থেকে নেমে আসতে হবে উত্তর দিকে প্রায় 2 কিলোমিটার। আসুন সবাই মিলে এই মন্দিরটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর 2025-এর পরে যদি আসেন তো মন্দিরের চেহারা আলাদা দেখতে পাবেন। মন্দিরের পাশে রয়েছে প্রচুর জায়গা, এটি মন্দিরের পুকুর। নমস্কার।